আসসালামু আলাইকুম, হাউসওয়াইফস ব্লগে সবাইকে জানাই ঈদ মোবারক। আজকের ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, তো যাই হোক, আগের ভিডিওতে আমরা শপিং করতে বের হয়েছিলাম আর বলেছিলাম নেক্সট ভিডিওতে থাকছে আমার শপিং। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি কি শপিং করলাম আর এবারের ঈদে আমি কি কি রান্না করছি। তার আগে ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশেই থাকবেন। আসলে আমি কখনো শপিং করতে বের হলে ড্রেস, থ্রি পিস বা কামিজ যেটাই বলি না কেন, এগুলো মার্কেট থেকে সহজে কিনতে পারি না। এর কিছু কারণ যদি বলি, ড্রেসের কাপড় ভালো লাগলে হয় ডিজাইন পছন্দ হচ্ছে না, অথবা ডিজাইন যদি পছন্দ হয় তাহলে কাপড়ের কোয়ালিটি ভালো লাগছে না, অথবা দেখা যাচ্ছে ডিজাইন কাপড়ের কোয়ালিটি যদি সবই ভালো থাকে তাহলে দেখা যাচ্ছে বাজেটে পোষাচ্ছে না। তো এই হচ্ছে আমার অবস্থা। তো বাঙালি বলে কথা, সব কিছুই সাধ্যের মধ্যে ভালোটাই চাই। তো এই কারণে হচ্ছে আমি রেডিমেড ড্রেসগুলো সচরাচর কিনতে পারি না। আমি আমার মতো করে ডিজাইন করে কাপড় কিনে তারপর তৈরি করি। তো এবারের ঈদেও সেটাই করেছি। আমার ড্রেসের কাপড় কিনেছি আমাদের মিরপুরের মার্কেট থেকে। এরপর কাপড়ের সাথে ম্যাচ করে কিছু লেস কিনে নিলাম। ও তার ওপর ফ্যামিলির সবাই মিলে তো আবার ম্যাচিং ড্রেস কিনতে চাচ্ছি। পাঞ্জাবি পেলে তার সাথে হয়তো খুব একটা কামিজ পাওয়া যাচ্ছে না, আর যদি পাওয়া যাচ্ছেও সেক্ষেত্রে বাচ্চারটা পাচ্ছি না, আর যদি পেয়েও থাকি সব মিলে গেলেও কেন জানি ডিজাইন পছন্দ হচ্ছে না। তো ফাইনালি আমরা এই গজ কাপড়টা কিনেছি তিনজনের জন্য। বাবা ছেলের পাঞ্জাবির জন্য কিনে আমরা টেইলার্সের কাছে দিয়ে আসছি। আমি পাঞ্জাবিটা ঠিক যেহেতু ঈদের পাঞ্জাবি অত একটা ভালো পারি না, তাই পাঞ্জাবিটা সাহস করলাম না, যদিও এর আগে আমি ছেলের পাঞ্জাবিটা নিজে বানিয়েছি। আর এই কাপড়টা হচ্ছে কাতান সিল্কের ওপরে একটু ডিজাইন করা, যায় না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে। সাথে আমি এই দুটো লেস নিয়েছি। কাপড়টাতে একটু গোল্ডেন ভাইব ছিল, তো তার সাথে ভাবলাম গোল্ডেন কালার লেসটাই খুব ভালো যাবে। এটা একটু স্টোন পুঁতির কাজ করা ছিল। তো দেখা যাক এই দুটো দিয়ে কীভাবে কি ডিজাইন করতে পারি, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। তো প্রথমে জামার কাপড়টাকে আমার মাপ অনুযায়ী কেটে নিলাম, জাস্ট কামিজ তৈরি করব সেইভাবে কাটলাম। এবার অনেকক্ষণ বসে ভাবলাম, চিন্তা করলাম যে এটাকে ঠিক কীভাবে কি করা যায়। তো আমি পিন্টারেস্ট দেখেও কিছু ডিজাইন দেখে নিয়েছি যে গলাতে একটু ডিজাইন দিব। তো গলার ডিজাইনটা একটু বাঁকা, তো লেসটা আসলে সোজা লেস, যার কারণে এটা বাঁকা করতে গেলে ভাঁজ হয়ে যাবে, তাই এটাকে আমি দুই সাইড দিয়ে কেটে নিচ্ছি। এরপর এইদিকে বাকি লেসগুলো বসিয়ে দেখছিলাম যে ঠিক কোনভাবে সুন্দর লাগবে।
এর সাথে কিছু টার্সেল কিনেছিলাম, সেই টার্সেলগুলো লাগিয়ে নিব। এই হলো ফুল ড্রেসের ছবি। লেস একটু শর্ট পড়ে যাওয়ার কারণে গলার দিকটাতে একটু কম হয়েছে, তো ভাবলাম যাই হোক হিজাব যেহেতু বাঁধি সেক্ষেত্রে অতটুকু গলা ঢেকেই থাকবে। ড্রেসটা কেমন হলো সবাই জানাবেন। ঈদের দিন ফুল ড্রেস পরে আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে চাঁদ রাতেই আমি কিছু কিছু কাজ করে একটু এগিয়ে নিচ্ছি, যেমন ফিরনিটা করে রেখেছি, আর এদিকে জর্দা করে রাখবো। যেহেতু জর্দাটা অলরেডি একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই আগের রাতেই করে রাখছি। আর ফিরনিটা বা পায়েস যেটাই বলেন সেটা করে রেখেছি, যেহেতু সকালবেলা নামাজে যাওয়ার আগেই খাবে, তাই ওটাও আমি রাত্রে করে রাখছি। এবার একটা ট্রেন্ড চলছে যে সব জায়গায় ডালা অর্ডার করা হচ্ছে। তো আমার ক্ষেত্রে যেটা হয়, সব কিছুই নিজে করছি, ড্রেস বানানো থেকে শুরু করে রান্না, ঘরের কাজ, ছেলেকে পড়ানো, টিউশনি, সব কিছু আমি নিজেই করছি। সেক্ষেত্রে ডালাটাই বা কেন অর্ডার করব, সেটাও নিজে তৈরি করে ফেলছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা ঈদের দিন করব বলে আগের দিন সব কিছু কমপ্লিট করে রাখছি। সকাল সকাল উঠেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, একটু কয়লা দিয়ে ঢেকে রেখেছি। আর এইদিকে আমি আলুটাকে ভেজে জর্দা রং মিশিয়ে আর একটু ঘি দিয়ে মেখে নিচ্ছি খুব ভালো করে, যাতে আসলে বাইরের যে কাচ্চির যে আলুটা দেখতে ঠিক যতটা কালারফুল হয় ওরকম যাতে কালারফুল হয়, সেই জন্য আমি জর্দার রঙটা দিয়ে এটাকে একটু ঘি দিয়ে মেখে নিলাম। তো এদিকে নামাজ পড়ে আমার ছেলে আর বর চলে এসেছে। এরপর আমি আমার বরকে বাদাম কুচি করতে বসিয়ে দিয়েছি। কাচ্চিতে একটু বাদাম কুচি লাগবে, তো সে আমাকে হেল্প করতে বাদাম কুচি করে দিচ্ছিল। তো এই হচ্ছে সেই বাদাম কুচি। আর এবার হচ্ছে এখানে সেই মাংসটা, যেটাকে আমি এতক্ষণ ম্যারিনেট করে কয়লা দিয়ে রেখে দিয়েছিলাম ঢেকে। আমি এক এক করে সবগুলো মাংসের উপরে সাজিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই জুসি জুসি ভাবটার জন্য পেঁয়াজের বেরেস্তাটা একটু বেশি দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আলু বোখারা। আসলে আমরা অনেক সময় ভাবি দুই একটা উপকরণ মিস হয়ে গেলে কোনো প্রবলেম নেই, এই একটা উপকরণ বাদ হওয়াতে খাবারে তেমন একটা চেঞ্জ আসবে না। আসলে না, যে প্রত্যেকটা উপকরণের আলাদা আলাদা এক একটা স্মেল আছে, যেগুলো খাবারের সাথে মিশে একটা সুন্দর স্মেল তৈরি করে। তো অবশ্যই চেষ্টা করবেন সবগুলো উপকরণ দেওয়ার। তো আমি এরপর হচ্ছে এক মুঠ কিশমিশ দিয়ে দিচ্ছি, তারপরে বাদাম কুচিগুলো ছড়িয়ে দিলাম। অর্ধেক বাদাম ছড়িয়ে দিচ্ছি, বাকি অর্ধেক আবার রাইসের ওপরে দেওয়ার জন্য রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মাওয়া, এটা আমার ঘরের তৈরি মাওয়া। কারো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সেটাও ভিডিও করে আপলোড করব। এরপর আমি বাসমতি চালটাকে মশলা দিয়ে সিদ্ধ করে 80% কি 90%-এর মতো কুক করে সেটাকে আমি এবার এর উপরে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। দেখতেই পাচ্ছেন একদম গরম অবস্থায় দিচ্ছি। আমি চালটা আগে করে রাখিনি, যে ঠান্ডা করতে হবে। আমি চালটা একদম সিদ্ধ করে তার পরপরই দিয়ে দিয়েছি। তো এরপরে চাল দেওয়া শেষ হয়ে গেলে এর উপরে আমি জাফরান ভেজানো পানি দিয়ে দিচ্ছি। আবারও সেই একটু মাওয়া ছড়িয়ে, কারো বাসায় যদি মাওয়াটা না থাকে তাহলে আপনার চাইলে গুঁড়া দুধের সাথে ঘিটাকে খুব ভালো করে মিক্স করে সেটা দিয়ে দিলেও হবে। এবার দিচ্ছি দুধের সাথে আমি ঘি মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি উপর থেকে। এবার সামান্য একটু পানিতে জর্দা রং গুলে সেটা আমি দিয়ে দিচ্ছি। আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, বাকি কাঠবাদাম কুচিগুলো সব দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে ছিদ্রগুলো বন্ধ করে দিয়ে দমে বসিয়ে দিব। ওটা হতে হতে এতক্ষণে আমি এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি আর কাবাবগুলো ভেজে নিচ্ছি। আনাম মুরগির রোস্টটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে ঈদের দিন বুঝতেই পারছেন যাওয়া আসা রয়েইছে, তাই আসলে এটার ভিডিওটা করার সুযোগ হয়নি। ইনশাল্লাহ অন্য আরেক ভিডিওতে দেখিয়ে দিব। এবার ওগুলো সাজানোর আগে আমি নিজে ড্রেস পরে তৈরি হয়ে নিচ্ছি, এরপর আমরা ডালা সাজাবো।
দোয়া করেছি আল্লাহর দরবারে, সেহরি করেছি, ইফতার সেরেছি বন্ধু পরিবারে। সেমাই বানারে, পোলাও বানারে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে। মা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক মুবারক। রেখেছি দোয়া করেছি আল্লাহর দরবারে, সেহরি করেছি, ইফতার সেরেছি বন্ধু পরিবারে। সেমাই বানারে, পোলাও বানারে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে। মা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ।